আমার পোষা বিড়ালটা সেই রুমি এক মাসে নিয়ে এসেছিল চিটাগাং থেকে বুকে করে। আজ ওর বয়স প্রায় 3+। আমি কাঁদলে আমার বিড়ালটা ছুটে এসে আমার চোখের পানি মানে হাত দিয়ে এরকম এরকম করে। আজকের আমার দিনের জন্য আমি দায়ী, কারণ আমি ভুল মানুষকে বিশ্বাস করছি। যে মানুষটা বলছিল আমি জীবনে হাত ছাড়বো না, সেই হাতটাই ছেড়ে দিছে। দোষ তার না, দোষ আমার তকদিরের। কিন্তু আকাশ নিবিড়, আজকে আমি আদালতে যেতে পারি নাই, কারণ কালকে সারা রাত আমি আল্লাহর ইবাদত করছি এবং আমি আমাকে ভালো রাখার জন্য চেষ্টা করেছি। আপনারা শুনলে অবাক হবেন এবং এটা দয়া করে আপনারা এই ভিডিওটা রেখে দিবেন। আকাশ নিবিড়ের বোন শানু, ও ইন্ডিয়াতে যায়, ওখানে ওর অনেক কিছু আছে, বয়ফ্রেন্ড, ইএমআই দিয়ে মোবাইল আনে, মোবাইল বিক্রি করে এবং অনেক তান্ত্রিকের সাথে ওদের পরিচয় আছে ইন্ডিয়াতে। পবিত্র কোরআনে রুকাইয়ার কথা উল্লেখ আছে, রাকির কথা উল্লেখ আছে। আমি অন্ধের মতো যখন ওদের বিশ্বাস করে ওদের বাসায় যাই, আমার সাথে যা যা ঘটে, যেভাবে আমাকে ট্র্যাপ করে, এই সকলটাই ছিল ওই ইন্ডিয়ান তান্ত্রিকের সব। এখন ইন্ডিয়ার ভিসা বন্ধ, আমি চাইলেও রাকির কাছে যাইতে পারতেছি না। কেন যেতে পারতেছি না? কারণ আমি কিভাবে ইন্ডিয়া যাব? ইন্ডিয়া থেকে রাকি স্পষ্ট করে জানিয়েছে আমাকে মরণ বান দেয়া হয়েছে। শিং মাছের পেটের ভিতরে একটা তাবিজ গুজে দেয়া হয়েছে এবং সেই শিং মাছটাকে পানিতে ছেড়ে দেয়া হয়েছে। ওই শিং মাছটা খেতে পারবে না, যতক্ষণ ওই শিং মাছটার ওই তাবিজটা গলায় থাকবে ততক্ষণ ওই শিং মাছটা দাবড়াবে, কষ্ট পাবে, যেটা আমি পাচ্ছি। যেদিন সেই শিং মাছটা দাবড়াতে দাবড়াতে দুনিয়া থেকে চলে যাবে, সেদিন আমিও দুনিয়া থেকে চলে যাব।
রাখি আমাকে এত দূর থেকে কিছুই করতে পারছে না, কারণ এরা কোরআনের আয়াত দিয়ে করে। একটা কথাই শুধু বলেছে, আপনাকে এই কঠিন থেকেও কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ। আমি দিনরাত 24 ঘন্টার মধ্যে এখন যতক্ষণ বাসায় থাকি আমি আমার জায়নামাজে পড়ে থাকি, আমি পবিত্র কোরআনের আয়াত পড়ে থাকি। আমি রুকাইয়া কিনে নিয়ে এসেছি, রুকাইয়ার পাতা ভিজিয়ে আমি খাচ্ছি, সেটাকেও ওরা কত কিছু বলছে। ওরা আমাকে সেই রাসেল মিয়ার কাণ্ডের থেকে এমনভাবে আমাকে ওরা ইন্ডিয়ান ওই তান্ত্রিক দিয়ে এমনভাবে আমাকে মানে ওদের আন্ডার করে ফেলছে যে যখন যা বলতো আমি তখন তাই করতাম। আমি বুঝতে পারি নাই। পবিত্র কোরআন যদি সত্য হয়, আমার আল্লাহ যদি সত্য হয়, আপনার আল্লাহ খোদা যদি সত্য হয়, এই কথাগুলো বিশ্বাস করবেন। শুধু আমাকে না, এই যে হঠাৎ করে খেয়াল করে দেখবেন আমি সাইকোলজিক্যালি অনেক বেশি পাগলের মতো হয়ে যাচ্ছি, এটারও ব্যাখ্যা আমাকে অনলাইনে দিয়েছে। অনলাইনে বলতে কিছু করার নাই, আমি তো ইন্ডিয়ার ভিসা পাবো না, এখন যেতে পারবো না, নাহলে রাখি আমার চিকিৎসা করে আমাকে সুস্থ করতো, হয়তো আমাকে বাঁচিয়ে রাখতে পারতো। রাখি কাজ করে কুফুরির বিরুদ্ধে এবং কোরআনের মাধ্যমে। আমাকে সে যে যেভাবে গাইড করেছে, সকাল সন্ধ্যা যে আমলগুলো দিয়েছে আমি সেগুলো করছি। এবং আরও অবাক হবেন, একটা জোড়া পুতুল যেখানে আমাকে ছবিগুলো দেয়া হয়েছে, বলতেও বারণ করা হয়েছে, কিন্তু আমি বলছি, বাধ্য হচ্ছি। আমি পৃথিবী থেকে চলে গেলে এই কথাগুলো কেউ জানতে পারবে না, যেটা আমার পরিবারের মানুষ জানে। হয়তো তারা তখন বলবে, কাঁদবে, চিৎকার করবে, কিন্তু আলটিমেট আমার মুখ থেকে তো আপনারা জানতে পারবেন না, কারণ আমি তো তখন দুনিয়াতে নাই। পবিত্র কোরআনে ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে অনেক কিছু লেখা আছে।
আমি যখন ওদের বাসায় ওই মামলার ভয়ে আমাকে নিয়ে রাখে, আমার পরনের অনেকগুলো জামা ওর বোন নেয়, পরতে নেয়, এবং তাছাড়াও ওর বোন আমাকে মাথায় তেল দিয়ে দেয়, সেই ফাঁকে আমার মাথা থেকে চুল নেয়। অনেক কিছু দিয়ে ওরা আমাকে শেষ করার জন্য এখন উঠে পড়ে লেগেছে। আরেকটা বিষয় শুনলে অবাক হবেন, মুন্না যে আমার বিপদে সবচাইতে কাছে ছিল, তাকেও সরিয়েছে ওই তান্ত্রিক দিয়ে। জোড়া পুতুলের মাঝখানে, যাতে করে ও আমার নামটাও না শুনতে পারে, সেই কাজটাই করেছে শানু। এবং তারই সাথে আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা পবিত্র কোরআনকে বিশ্বাস করেন তারা নিশ্চয়ই জানেন এই কাফেররা কুফুরি করে কি না করতে পারে। হাতিয়ে নিচ্ছে মুন্নার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা। মুন্নাকে যা বলছে মুন্না তাই করছে। আমি জানি না মুন্না ওদের বাড়িতে কোনো পানি খেয়েছিল কিনা, বা মুন্না ওর পরা কোনো ড্রেস আকাশ নিবিড়কে দিয়েছিল কিনা পরার জন্য, বা আমি জানি না ওর অফিসে কোনো কিছু রেখে আসছে কিনা। মুন্না নিজেও এখন কোনো হুঁশে নাই। ও যা করছে আমি নিজ চোখে দেখতে পাচ্ছি তো। মুন্না নামাজ পড়ে না শুক্রবার ছাড়া, কিন্তু মুন্না মানুষ হিসেবে খুব ভালো, এটা আমি আগেও বলেছি। কিন্তু ওকে ম্যানিপুলেট করা হচ্ছে। আর ব্ল্যাক ম্যাজিক এমন একটা ম্যাজিক, এমন একটা জাদুবিদ্যা, যেটাকে ইসলাম স্পষ্ট করে বলেছে যে করবে সে কাফের, তার জন্য জাহান্নাম ছাড়া কিছুই নাই। আমি আজকে কি